যারা মূলত মেশিনে বাচ্চা উৎপাদন করতে চান, যারা ডিম নিয়ে বিজনেস করতে চান, যারা স্বপ্ন দেখছেন কোয়েল পাখির মাধ্যমে নিজের উদ্যোক্তা জীবনটাকে জন্য এই গুলা অর্থাৎ ডিম রাখা যে কেস রয়েছে এটা তাদের জন্য অত্যন্ত রহমতুল্লাহ।
তাদের সামনে আগানোর জন্য অত্যন্ত জরুরি।
স্বপ্নের ইনকিউবেটর নতুন আরেকটি প্রতিবেদন আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি লাইলনের একটি ডিম রাখা অর্থাৎ কোয়েল পাখির ডিম রাখা ট্রে। দেখুন কতটা চমৎকার এবং কতটা হাঁড়ি। দেখেন আমি দুই মাটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, একত্রিত করে ফেলছি কিন্তু কিছুই হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চলে যাচ্ছে আমাদের কোয়েল পাখির উদ্যোক্তা মিরাজুল ইসলাম ভাইয়ের জন্য মেহেরপুরে। তো দর্শক, এবং দেখুন কতটা কালারফুল, কতটা কালারফুল। তো যারা এ ধরনের কালারফুল এবং আপনারা লাইলনের ডিম রাখা ট্রে চাচ্ছেন তাদের জন্য কিন্তু স্বপ্নের ইনকিউবেটর। কারণ যার মানেই হচ্ছে কোয়েল পাখির ডিমগুলোর যে খোসা রয়েছে অত্যন্ত, এটা কিন্তু খুবই পাতলা হয়ে থাকে। এজন্য যদি আমরা কোনো পাত্র রাখি তাহলে ডিমের পরে ডিম লেগে কিন্তু এগুলো যদি ভেঙে যায় ডিমগুলো আপনারা বেচতে পারবেন না। এগুলো সামান্য ভেঙে গেলে ভেজেও খাওয়া যায় না, সিদ্ধ করেও খাওয়া যায় না। অর্থাৎ আপনারা এত পরিশ্রম করে আপনারা যে আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন ডিমটা রেখেছেন, শুধুমাত্র এইভাবে একটা ডিম দেখা কেস সংগ্রহ না করার কারণে ডিমগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো দর্শক, এ ধরনের আপনার ট্রেগুলা ডিম রাখা লাইলনের ভালো মানের কোয়ালিটি ফুল, যেটা আসলে ডিসকালার হবে না, এ ধরনের ট্রে যারা চাচ্ছেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এটা চলে যাচ্ছে আমাদের মেহেরপুর কোয়েল উদ্যোক্তা আমাদের মিরাজ ইসলাম ভাইয়ের জন্য। তো দর্শক, সেই সাথে আমাদের কাছে কিন্তু কোয়েলের খাবারের পাত্র রয়েছে। হ্যাঁ, কোয়েলের এভাবে ব্রুডিং করার জন্য এতে স্বাভাবিকভাবে অনেক সময় আমরা ব্রুডিং এ আমরা পোলট্রির যে খাবারের পাত্র রয়েছে সেগুলো আমরা ইউজ করি। এগুলো ইউজ করার কারণে কিন্তু বাচ্চাগুলো ভিতর পড়ে মারা যায়। এই জন্য আমার কাছে কিন্তু এই পাত্র রয়েছে এখানে মার্বেল দিয়ে, এটাও যদি আপনারা ব্যবহার করতে পারেন তবুও কিন্তু আপনাদের কি হবে না, কোনো বাচ্চাই কিন্তু এইভাবে ব্রুডিং আর নষ্ট হবে না। তো আমাদের কাছ থেকে যারা বিজনেস করতে যাচ্ছেন তারাও নিতে পারবেন এবং যারা 2 5টা 10টা নিতে যাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলাতে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আজকের মতন এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।